আছেন? We are family of Saiful ভাই পক্ষ থেকে ঈদ পরবর্তী ঈদ মুবারক সবাইকে। আমরা যারা এখানে আজকে একত্রিত হয়েছি সবাই সাইফুল ভাইয়ের একান্ত সৈনিক। সো আপনারা তাপসদার পেজটা ফলো দিয়ে রাখবেন আর পাশে থাকবেন। Love you so much.
ভাই বলেন কিছু।
ইনশাল্লাহ আমরা সবাই একে অপরের সাথে সাপোর্ট করবো, ভালোবাসা দিব। আমরা সবাই তাপস দাকে সাপোর্ট করে যাবেন। আমি মিডিয়া ওয়ান থেকে পক্ষ থেকে বলছিলাম, আমার ফ্যান যারা আছে সবাই তাপস দাকে সাপোর্ট করবে ইনশাল্লাহ।
ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। তো এই পেজের যে ওনার আমাদের তাপস ভাই, তো উনি খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ। তো আশা রাখি সবাই যারা আমার পরিবারে আছেন বা যারা এই ভিডিওটা দেখছেন সবাই ওনাকে 100% সাপোর্ট করবেন এবং ভালোবাসা দেবেন। উনি খুবই অ্যাক্টিভ একজন মানুষ। তো ভালোবাসা দিলে যে ভালোবাসা মিলে তার প্রমাণ আপনারা 100% পাবেন। Thank you so much, love you.
ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আপনার পেজের নাম সব বলেন।
আমার পেজের নাম শাওন ভাই 01। সবাই একটু ভালোবাসা দেবেন। আর যে ভিডিওটা দেখতেছেন এটা তাপস কুমার, তাপস ভাই, তো তাপস ভাই খুব অ্যাক্টিভ একটা মানুষ, উনি সবাইকে ভালোবাসা দেয়, ওনাকে সবাই ভালোবাসা দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।
মা মেয়ের ভালোবাসা 100% ওনার পেজের নাম। আমরা আজকে ঢাকাস্থ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, we are family of Saiful ভাইয়ের ফ্যামিলি, সবাই আমরা একসাথে হয়েছি মিরপুর একে। আপু সবসময় অ্যাক্টিভ থাকে, আপুকে ফলো করে দিবেন, আমাদেরই ফ্যামিলির একজন সদস্য। তো সবাই একে অপরকে পাশে রাখবেন, ভালোবেসে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাবো আমরা ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই কিছু বলেন, আপনার পেজের নাম বলেন।
আমার নাম মোহাম্মদ MD Billal Ali 20। হাজি সাহেব সাহেবের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো তপসদার পক্ষ থেকে প্রথমে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই আমার পেজের নাম হচ্ছে মারুফ বিল্লাহ ব্লগ 00.2। তো আপনারা যারা আমার সাথে যুক্ত হন নাই বা আমার পেজে গিয়ে ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর তপসদার ভিডিওগুলো কিন্তু অত্যন্ত বেস্ট হয়। তো আপনারা যারা ভালোবাসা দিবেন অবশ্যই ভালোবাসা পাবেন। লাভ রিয়েক্ট কমেন্ট যে যেটা করবেন সেটা অবশ্যই ইনশাআল্লাহ ব্যাক পাবেন। সবসময় পাশে অ্যাক্টিভ থাকবেন, এটা কামনা করে আসসালামু আলাইকুম।
আপু কিছু বলেন।
কিছু বল নাই, মোবাইল আইতে নয়। মাশাআল্লাহ, হাসিটা অনেক সুন্দর।
কিছু বলেন, আপনার পেজের নাম বলেন।
মামের ভালোবাসা 100%। সবাই একটু ভালোবাসা দিয়ে, আপনাদের ভালোবাসা যাতে আমরা এগিয়ে যেতে পারি।
একসাথে এগিয়ে যাব, পাশে থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
যারা ওনাকে সবাই সাপোর্ট করে ভালোবাসা দেবেন, আর ভাইয়ের জন্য সবসময় আপনাদেরকে ভালোবাসা দেবেন, আপনারা তাদেরকে ভালোবাসা দেবেন অবশ্যই। ধন্যবাদ।
ইনশাল্লাহ আমাদের সোহাগ ভাই।
তো কথা হচ্ছে একটাই, কথা বেশি না, কথা হলো একটাই, we are family of Saiful ভাই। We are family of Saiful ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ভালোবাসা অবিরাম। Love you so much all. একটা কথা, অ্যাক্টিভ পারসন, তাদের সাথে অবশ্যই সবসময় আপনারা থাকবেন, তাকে ভালোবাসা দিবেন, একসাথে এগিয়ে নিয়ে যাবো। আর অবশ্যই ঢাকা টিমের পক্ষ থেকে আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনদেরকে জানাচ্ছি love you so much, we are.